দেখতে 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 আমরা চলে এলাম adobe premiere pro এর কোর্সের একদম শেষ প্রান্তে। তো আমরা এই লেসনে যেই জিনিস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে adobe premiere Proতে আপনি সকল এডিট শেষ করার পর কিভাবে আপনি আপনার ফুটেজকে রেন্ডার করবেন, তার মানে আপনি যেই আউটপুট ফোল্ডারটি চাচ্ছেন সেটা কিভাবে আপনি আউটপুট করবেন। এখানে দেখুন যে একটি বার আছে এটা, তো এই বারটি যদি আপনি এখানে রাখেন তার মানে আপনার এদিকে যত ফুটেজই থাকুক আপনি চাইলে এই পর্যন্ত শুধু রেন্ডার করতে পারেন। এটা যদি আপনি এইখানে রাখেন আপনি চাইলে শুধু এই পর্যন্তই রেন্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে ওয়ার্ক এরিয়া, তার মানে আপনি কতটুকু ওয়ার্ক করেছেন এবং কতটুকু রেন্ডার দিতে চান এটা আপনি রাখতে পারবেন। এটা যদি আপনার ফুটেজ এটা যদি আপনার সফটওয়্যারে না থাকে, এটা যেভাবে নিয়ে আসবেন সেটা হলো এইখানে REPTO কমার্শিয়াল বা এই সিকোয়েন্সের এখানে একটা অপশন থাকবে, এখানে ক্লিক দিবেন। তারপর এখানে দেখুন যে ওয়ার্ক এরিয়া বার, এটা দেখুন ভ্যানিশ হয়ে গেল। আবার আপনি যদি ওয়ার্ক এরিয়া বারে ক্লিক করেন এটা চলে আসবে। তো এভাবে ধরুন আপনি আপনার টোটাল এডিটিংয়ের যেই প্যানেলটি থাকবে এখানে ধরুন সাজালেন, এই ওয়ার্ক এরিয়াটাও ঠিক সেই পর্যন্তই আছে যেখানে আপনি চাচ্ছেন। তো এতটুকু থাকার পর আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে এখানে ফাইলে যাবেন, এক্সপোর্টে যাবেন, তারপর মিডিয়াতে যাবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, এক্সপোর্ট করার সময় আপনি যে এই টাইমলাইনে ক্লিক করা আছে কিনা, তার মানে এই ওয়ার্ক এরিয়ার এখানে ক্লিক করা আছে কিনা, এটা যদি সিলেক্ট করা থাকে তখন আপনি ফাইলে যাবেন, তারপর এক্সপোর্টে যাবেন, তারপর হচ্ছে মিডিয়াতে যাবেন। তো এটা এক্সপোর্ট মিডিয়া দেওয়ার পর দেখুন যে নতুন একটি এক্সপোর্ট করার জন্য একটি উইন্ডো চলে আসছে। তো এখানে যে কাজটি করতে হবে, এখানে দেখুন যে আপনার ভিডিওটি শো করছে, আপনি কীরকম কাজ করেছেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন। তো এখন যে কাজটি করবেন, এখানে দেখুন যে ফিট, এটা যাই থাকুক এটা কোনো সমস্যা না। এখানে এই সোর্স রেঞ্জের মধ্যে মানে আপনি যে যতটুকু আউটপুট দিবেন এই সোর্স রেঞ্জ, এখানে সোর্স রেঞ্জের এই জায়গায় যদি আপনি এন্টায়ার সিকোয়েন্স দিয়ে রাখেন, এর মানে হচ্ছে আপনার টোটাল সিকোয়েন্সটি আপনার যতটুকু এবং ভিতরে যে সিকোয়েন্সের মধ্যে যা যা অবজেক্ট যেখানে যেটা আছে যতটুকুই আছে সম্পূর্ণই আপনার রেন্ডার হবে। আর যদি সিকোয়েন্স ইন আউট দেন, সিকোয়েন্সের একদম শুরু থেকে তারপর শেষ পর্যন্ত রেন্ডার হবে। আর এখানে যদি ওয়ার্ক এরিয়া দিয়ে রাখেন, মানে আমি যেটা বলেছিলাম যে আপনার ওয়ার্ক এরিয়া ঠিক যতটুকু ততটুকুই আপনার রেন্ডার হবে। তো নর্মালি এটাই দিয়ে রাখি আমি। তো ওয়ার্ক এরিয়া দিয়ে তারপর হচ্ছে যে এখানে দেখুন যে অপশনগুলো আপনার চেঞ্জ করতে হবে, এখানে এক্সপোর্ট সেটিংয়ে এটা যদি আপনি ম্যাচ সিকোয়েন্স দেন তাহলে যে কাজটি হবে, আপনার এই ভিডিওটি যখন আপনি আপনার এই সিকোয়েন্সে নিয়ে এসেছিলেন এই ভিডিওটির টোটাল যেই ইনফরমেশন সেম ইনফরমেশন, একদম সেম বিটরেট, তারপর হচ্ছে আপনার সেম ফ্রেম সাইজ, এই সবগুলো এক সেম থেকে আপনার ভিডিওটি আউটপুট হবে। এটা যদি আপনি উঠিয়ে দেন, আচ্ছা এটা যদি আপনি উঠিয়ে দেন তাহলে যে কাজটি হবে, এখানে দেখুন যে ফরম্যাট আপনি চেঞ্জ করতে পারবেন। ফরম্যাট দেখুন যে এখানে অনেক ধরনের ফরম্যাট আছে। তো আমি চাচ্ছি যে ধরুন আপনি কুইক টাইম দিয়ে আপনি চাইলে ফরম্যাট দিতে পারেন WMV বা MP4, বা আপনি ধরুন যে কোনো, ধরুন আমরা বেশিরভাগ নর্মালি যে ফরম্যাটে ধরুন আপনার এক্সপোর্ট দিয়ে থাকি সেটা হলো যে H.264। তার মানে হচ্ছে এটা হলো MP4 এর একটি মানে এটি একটি ফরম্যাট যেটা হলো যে আপনার মানে আপনার ভিডিওটির সাইজ মানে যেই মেগাবাইটটি থাকবে বা গিগাবাইট যাই হোক, আপনার ভিডিওর যে সাইজ সেটি খুবই কম থাকবে এবং ভিডিওর কোয়ালিটি ভালো থাকবে। তো আমি এই H.264 এটা দিতে পারি বা কুইক টাইমও দিতে পারি, এটিও ভালো। তো H.264 দিব। এখন দিয়ে এখানে এই match source high bitrate এটাও রাখতে পারেন, এটা হলে আপনার সবচেয়ে ভালো আউটপুট পাবেন। বা আপনি চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের, যেমন ধরুন এখানে আপনি এই যে কত পিক্সেল, কত ফ্রেম রেট, আপনার যে অ্যান্ড্রয়েড ফোন, তারপর হচ্ছে এখানে নিচে যাবেন যে দেখুন ইউটিউবের জন্য, অ্যাপেল টিভির জন্য, এখানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের অপশন মানে আপনার প্রিসেট যেটাকে বলে এখানে বানানোই আছে, এগুলো আপনি ইউজ করতে পারেন। দেখুন যে এখানে HD, তারপর আপনার 720p এগুলো আছে। তো আপনি যেই কাজটি করবেন, মানে আমি যেভাবে করি সেটা হচ্ছে যে H.264 থাকে, তারপর হচ্ছে ম্যাচ সোর্স এখানে হাই বিটরেট এটাই থাকে, এবং এটা হচ্ছে আপনার আউটপুট নেম। এখানে একটি ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি এই ভিডিওটি কোথায় রেন্ডার দিবেন সেই ফোল্ডারটি আপনার এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর যে কাজটি করবেন, এখানে নামটি লিখবেন, লিখে এটা দেখুন যে ভিডিও ফাইল হবে MP4, save দিবেন। সেভ দেওয়ার পর এখানে নিচে যাবেন, এক্সপোর্ট ভিডিও এবং এক্সপোর্ট অডিও দুইটি টিক দেওয়া থাকবে। কারণ হচ্ছে যে আপনি যদি এখানে যদি শুধু এক্সপোর্ট অডিও উঠিয়ে দেন তাহলে যে কাজটি হবে, আপনার শুধু ভিডিওটি এক্সপোর্ট হবে, অডিওর সাথে এক্সপোর্ট হবে না। তো আপনি দুইটি টিক দিয়ে রাখবেন আপনার প্রয়োজনে। যদি আপনার মনে হয় যে আপনি অডিও দিবেন না শুধু ভিডিও, তাহলে দিতে পারেন। যদি এরকম মনে হয় যে ভিডিও দিবেন না শুধু অডিও এক্সপোর্ট দিবেন না, এটাও পারেন। তো এটা যেভাবে সেভাবে থাকুক। এখানে ইফেক্ট এগুলো কিছুই চেঞ্জ করার প্রয়োজন নেই, এগুলো যেভাবে থাকুক। তারপর হলো এখানে ভিডিওতে থাকা অবস্থায় এখানে দেখুন যে একটি কাজ করবেন, এই ওয়েট হাইট এগুলো চেক করবেন যে এখানে কত আছে, মিল আছে কিনা, ফ্রেম রেট, তারপর হচ্ছে এখানে এই রেন্ডার অ্যাট ম্যাক্সিমাম ডেপথ এই জিনিসটি টিক দিয়ে রাখবেন। এটা টিক দিলে যে কাজটি হয়, আপনার যেই ফুটেজটি আছে এটি সাইজ বড় হবে না, কিন্তু আপনার রেন্ডারের কোয়ালিটি অনেক ভালো হবে। তো আমি রিকোয়ারমেন্ট করব যে এটি সবসময় টিক দিয়ে রাখবেন রেন্ডার দেওয়ার সময় খেয়াল করে। আর এখানে হচ্ছে যে আপনি আপনার যে বিটরেট এনকোডিং এটা আপনার VBR 1 pass এটাই থাকুক, এটাই আমি দিয়ে রাখি, এটা কোনো সমস্যা নেই, ডিফল্ট থাকে। তো এখানে দেখুন যে টার্গেট বিটরেট মানে আপনার যেই অডিও ভিডিওটি এটার বিট রেট আসলে কত।
তো বেসিক্যালি আমরা যেই ভিডিওগুলি ইউজ করি, সরি, আমরা আসলে বেসিক্যালি যে ভিডিওগুলো দেখি আপনার ইউটিউব থেকে ডাউনলোড দিয়ে, এগুলো আসলে ধরেন আপনার খুবই কম বিট রেটের হয়। তো মাঝে মধ্যে দেখা যায় কি যে এখান থেকে যদি আপনি আউটপুট দেন, তো এখানে বিটরেটটা নর্মালি আপনি 3 থেকে শুরু করতে পারেন, 3-এ ভালো আসে, তারপর আপনি 4 5 এই এত দূর যাবেন না, 10 12 এগুলিতে যাবেন না, আপনি এই 6 7 5 এগুলিতে রাখবেন। তারপর এটা এখানে দেখুন যে এই বিটরেট বাড়িয়ে দিলে এই নিচে এখানে আপনার ফাইলের সাইজও বেড়ে যায়। তো আপনি এক কাজ করতে পারেন, এখানে আপনি 5 দিয়ে বা 7 দিয়ে আপনি আউটপুট দিতে পারেন। হ্যাঁ, হয়তো বা এখানে একটু আপনার ভিডিওর সাইজটি বেশি হবে, বেশি হোক, কিন্তু আপনি খুবই ভালো আউটপুট পাবেন। আর এটাকেও আপনি এই উপরেরটা থেকে সর্বোচ্চ 2 বাড়িয়ে দিবেন। ধরুন উপরেরটা 7 দিয়েছি, আমি নিচেটা 9 দিতে পারি বা 10 দিতে পারি, এরকম, এটা কোনো সমস্যা না, এটা থাকুক। তো আপনি যে কাজটি করবেন, এইভাবে সেটিংটি সেভ করে এখানে ধরুন আপনার যদি নর্মালি আপনার ইউটিউবের জন্য ভিডিও হয় বা এমনি আপনি ফেসবুকে দিবেন, তাহলে আপনি এখানে 3-4 দিতে পারেন, এটা কোনো ব্যাপার না। আর যদি এরকম হয় যে আপনি কোনো ক্লায়েন্টের কাজ করেছেন, সে খুবই ভালো আউটপুট চায়, তাহলে এখানে 7-8 দিয়ে দেবেন। তো আপনার ভিডিওর সাইজ হয়তোবা বড় হবে, তবু আপনি ভালো রেন্ডার পাবেন এবং পরবর্তীতে আপনি এই ভিডিওটিকে অন্য একটি কনভার্টার দিয়ে কনভার্ট করে নেবেন, তাহলেই আপনার ভিডিওর সাইজটি আবার কমে যাবে এবং আপনার ভিডিওটি ফুল এইচডি থাকবে। তো এই সব কিছু শেষ করার পর নিচে তারপর ইউজ ম্যাক্সিমাম রেন্ডার কোয়ালিটি, এটা তো একবার দিয়েছে যে ম্যাক্সিমাম ডেপথ, এটাও দিবেন, ইউজ ম্যাক্সিমাম রেন্ডার কোয়ালিটি এটা ঠিক দিয়ে রাখবেন। আর কিছু কোনো জায়গায় কিছু কাজ করার দরকার নেই, এগুলো চাইলে আপনি দেখতে পারেন যে কোনটায় কি হয়। এগুলো হচ্ছে যে অডিওর যে আপনার ফরম্যাট এগুলো, তারপর মাল্টিপ্লেক্স, ক্যাপশন, এগুলো প্রয়োজন হয় না। তারপর এখানে চাইলে আপনি পাবলিশে গিয়ে সরাসরি ইউটিউবে ক্লিক দিয়ে এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্ট লগ ইন করে, ইন্টারনেট অ্যাক্সেস থাকলে লগ ইন করে সরাসরি এখান থেকে রেন্ডার এবং আপলোড দিতে পারেন। আপনার এখান থেকে একদম সরাসরি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে যাবে। তো আপনি যে কাজটি করবেন, এখানে ভিডিওতে এইভাবে রেখে এখন শুধু জাস্ট আপনার একটি ক্লিক এক্সপোর্ট, এক্সপোর্টে যদি আপনি ক্লিক দেন তাহলে আপনার এই ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে এবং সেভ হয়ে যাবে, তখন আপনি প্লে করতে পারবেন। তো আমি এক্সপোর্ট দিচ্ছি না, এটা জাস্ট আপনাকে জানানোর জন্য, মানে আপনাকে শেখানোর জন্য বললাম। তো এই ছিল লাস্ট ভিডিও। ভালো থাকবেন এবং বেশি বেশি করে প্র্যাকটিস করবেন এবং কাজ করবেন। আশা করি আপনি ভালো কিছু করতে পারবেন এবং শিখতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।